প্রতিবারই তিনি ওলট পালট করে এই ফসলগুলো লাগান, যার কারণে তার ফলন প্রক্রিয়াটাও বেশ ভালো ফলন পান, যার কারণে তিনি লাভবান বেশি হন। এই অল্প জায়গাতেই তিনি আরো কিন্তু বেশি ফলন পাবে, বেশি লাভবান হবে, বেশি ফল পাবে। দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমি এই মুহূর্তে রয়েছি Barishal জেলার বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামে। আপনাদেরকে নতুন বছরে নতুন যে কৃষি নিয়ে আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের পরিকল্পনা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই যে জানুয়ারি মাস শুরু হয়েছে, এই জানুয়ারি মাসে সুমন ভাই কিভাবে কি নতুন করে পরিকল্পনা করছেন, সেই বিষয়টি আপনাদেরকে এই জায়গাটি ঘুরে দেখাবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা পুকুরের এপারে দেখতে পাচ্ছেন যে ঘেরে Black_Stone কুমড়ো গাছ, আসলে অলরেডি এগুলোর ফলন শেষ পর্যায়ে, তারপরও মাচার ভিতরে অনেক Black_Stone কুমড়ো ঝুলছে, এটা শেষ পর্যায়ে, আর এক মাসের ভিতরে এটি শেষ হয়ে যাবে। তার পরবর্তীতে আপনাদেরকে যদি দেখাই, এই যে ঘেরের চারপাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পেঁপে গাছ এখনো আছে। আসলে এই পেঁপে গাছগুলো এখন হারভেস্ট করা হচ্ছে। পেঁপে হারভেস্ট করা শেষ হলে এই গাছগুলো কেটে ফেলা হবে। আসলে এই কেটে ফেলার পরে যে নতুন করে আবার এই পেঁপে গাছ তারা রোপণ করবে। এর মাঝে আপনাদের যদি দেখাই, এপাশে যে ঘেরের যখন কুমড়ো গাছ দেওয়া হয়েছিল এগুলো শেষ হয়ে গেছে, তখন আবার ঠিক অপর পাশে আপনারা যদি দেখেন এই নতুন করে আবার এটি লাগানো হয়েছে। 7-8 দিনে বয়স এই কুমড়োটি লাগানো হয়েছে, মাদা করে নতুন করে ওপার থেকে এপারে শিফট করা হয়েছে, কারণ এক পাশে নতুন করে দেওয়া হয়েছে, ও পাশে ফল হয়েছে, বেশ ভালো ফলন পেয়েছে। ঠিক অপর পাশের মাটিতে আবার দেওয়া হয়েছে, যে বাইরের বাড়তি অংশটা রয়েছে সেখানে এই কুমড়োটি লাগানো হবে। এইখানেই বাবে এখানে আবার গতবার দেওয়া হয়েছিল দুন্দুল, দুন্দুল শেষ হয়ে গেছে, এখন কুমড়ো দেওয়া হবে। মানে প্রতিবারই তিনি ওলট পালট করে এই ফসলগুলো লাগান, যার কারণে তার ফলন প্রক্রিয়াটাও বেশ ভালো ফলন পান, যার কারণে তিনি লাভবান বেশি হন। আর একটু যদি দেখাই, আপনার প্রতিটা ইসেই আপনি যদি দেখেন, এখান থেকে প্রায় 5 ফুট দূরত্ব করে এই গাছগুলো লাগানো হয়েছে। এর মাঝে একটি পেঁপে গাছ দেওয়া হয়েছে এবং এই যে ঘেরের বাড়তি অংশ রয়েছে, যে যিনি আসলে প্রতিরক্ষা সৃষ্টি করেছেন, যে বেড়া দিয়েছেন, সেই বেড়ার উপরেই তিনি আর এক্সট্রা বাড়তি কিছু গুঁড়ো দিয়ে একটি ঝাঁকা তৈরি করেছেন। সেই ঝাঁকার উপরেই তিনি এই এখন এই কুমড়োগুলো বেয়ে বেয়ে উঠবে, সেই ওখান থেকেই আপনার ঝুলে থাকবে অসংখ্য কুমড়ো। আসলে এই যে ঘেরের আপনি দেখতে পাচ্ছেন যে এখনো প্রায় সবুজ হয়ে আছে, গাছ পাতা কিছুটা মরে গেছে, তারপরও অসংখ্য কুমড়ো আছে এই ঘেরের ভিতরে। আর ঘেরের আশপাশ যে এই যে আসলে এই যে পার রয়েছে, যেটার উপরে বেড তৈরি করে তিনি ঘেরে দুইও পারে আসলে এই যে 5 ফিট থেকে এখানে 6 ফিট দূরত্ব আছে, 6 ফিট দূরত্বে তিনি এই যে পেঁপে গাছ লাগিয়েছেন। এই পেঁপে গাছ তার এই যে একটি আদর্শ খামার কিভাবে তৈরি করা যায় আর এখানে জায়গা নষ্ট না করে কিভাবে ফলন ফলানো যায়, ফসল ফলানো যায়, সেটি আসলে দৃষ্টান্ত স্থাপন করেছেন এই কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাই। আপনি যদি দেখেন আসলে এই যে পুকুরে মাছ ছিল কিছুদিন আগে, মাছ ধরে ফেলেছেন, ধরে এখান থেকে এটা আরো বর্ধিত করবেন, সেই জন্যই তিনি এটাকে আরো এই যে বেডটি রয়েছে এটি 10 ফিট রয়েছে, এই 10 ফিট বেডটাকে তিনি আরো 15 ফিট করবেন। সেই 15 ফিট করার জন্যই তিনি এখন এই পুকুরটাকে আসলে সেচ দিয়ে আসলে তুলে রেখেছেন। এখন এই যখন এই কুমড়ো হারভেস্ট করা হয়ে যাবে তখন তিনি এই পুকুরটি কেটে এই পাড়টিকে আরো বড় করবেন, যাতে করে তিনি পরিকল্পনা করেছেন এই নতুন বছর থেকেই এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি পেঁপে গাছ থেকে আরেকটি পেঁপে গাছের দূরত্ব যে 10 ফিটের মধ্যে দুইটি পেঁপে গাছ, তিনি 15 ফিটে তিনটি পেঁপে গাছ লাগাবেন, যাতে করে মাঝখানেও আরেকটি পেঁপে গাছ আসলে স্থাপন করবেন। এতে করে তার যে এখন যদি তিনি 1000 গাছ লাগান তার 1 একরের ঘেরে, তখন তিনি লাগাতে পারবেন আরো 500 গাছ বেশি। মানে এই অল্প জায়গাতেই তিনি আরো কিন্তু বেশি ফলন পাবে, বেশি লাভবান হবে, বেশি ফল পাবে। আসলে এই রকমের যে আসলে পরিকল্পনা এবং ধীরে ধীরে তার যে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করছে, এভাবে আপনারা করতে পারেন যে কৃষি খামারটি আসলে মূলত পরিকল্পনাই তৈরি হয়। পরিকল্পনা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আপনাকে বারবারই আমি দেখাচ্ছি যে এই মিষ্টি কুমড়ো তিনি এবার এ পাশ থেকে এখনো ফলন নিচ্ছে, ঠিক অপর পাশেই আবার তিনি নতুন করে এই মিষ্টি কুমড়ো গাছ স্থাপন করেছেন এবং দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছ এখনো পেঁপে হারভেস্ট রয়েছে। এই যে আসলে একটার পর একটা পরিকল্পনা, কখন কোন সময় কোন ফসলটা আসবে, কখন কোন ইয়াটা আপনার পাবেন ফসলটা, আসলে এটি হচ্ছে পরিকল্পনা করতে হবে আপনার আগে থেকেই। এখন যে এই মিষ্টি কুমার গাছটি তিনি লাগিয়েছেন Black_Stone জাতের, এই মিষ্টি কুমারটা ঠিক 3 মাসের মাথায় গিয়ে তার ফলন আসবে, যখন বাজারে এই মিষ্টি কুমারের দাম বেশি থাকবে, শীতকাল থাকবে না, শীতকাল চলে যাবে, তখনই এই মিষ্টি কুমারের চাহিদাটাও আরো বাড়বে বাজারে। অন্যান্য যে মিষ্টি কুমারগুলো এখন উঠছে সেগুলো থাকবে না, তখন এই ফলনগুলো বেশি পাবে উনি, যার কারণে দামটাও ভালো পাবে। মানে সঠিক সময় সঠিক পরিকল্পনা করে এভাবে যদি লাগানো যায় আসলে আপনি ফলন এবং দাম দুটোটাই লাভবান হবেন। দেখতে পাচ্ছেন যে আসলে কুমড়ো এখনো কি পরিমাণে কুমড়ো ঝুলছে, অসংখ্য কুমড়ো হয়েছে। এই কুমড়ো হয়ে গেলে আবার এই যে কুমড়ো ঝাঁকাটি রয়েছে, এই ঝাঁকাতেই তিনি আসলে লাউ গাছ লাগাবেন। এই ঝাঁকাটিতেই আবার নতুন করে লাউ গাছ লাগাবেন। মানে একটার পরে একটা ফসল তার হচ্ছে। আপনার জায়গা বছরে তিনি এই কুমড়ো এবং লাউ দিয়ে বছরে পুরো বছরটি তিনি ভরে রাখেন। মানে 6 মাস কুমড়ো, 6 মাস লাউ, 6 মাস ধুন্দল, 6 মাস কুমড়ো। এভাবে করে তিনি প্রতি বছর মানে সারা বছরই তার জায়গাটাকে ফিল আপ করে রাখেন, যেন নতুন নতুন ফসল হয় ভালো সময় এবং দিনক্ষণ দেখি তিনি লাগান, যাতে করে বেশি লাভবান হওয়া যায়। দর্শক বন্ধুরা, আসলে এভাবে আপনারা করতে পারেন। আপনাদের কৃষি খামারটিকে ভালোভাবে পরিকল্পনা করে ভালোভাবে দেখে শুনে মাটিকে আপনাকে সঠিক ব্যবহার করতে হবে, তাহলেই আপনি আসলে একজন ভালো কৃষি উদ্যোক্তা হবেন, লাভবান হতে পারবেন। এবং আসলে যে আপনার যে হতাশা আসলে কৃষি থেকে লাভ করা যায় না, সামান্য একটি ঘের করেছেন, মাছ চাষ করছেন, বাস আর চারপাশটা আপনার ফাঁকা পড়ে আছে, এতে আসলে আপনার এটা নিয়েও পরিকল্পনা করতে হবে, এটা নিয়েও কিছু করতে হবে, এখানে কিছু লাগাতে হবে, তাহলেই আসলে আপনার এখান থেকে কিছুটা হলেও আপনার অর্থ যোগান হবে। যে মাছ থেকে যেটা পাবেন তার কাছ থেকে এখানে আসলে উপর থেকেও কিছু আপনি আর্ন করতে পারবেন, তাহলেই আপনি সফল হবেন, লাভবান হবেন।
দর্শক বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বললাম যে উপরের স্তরে আপনাকে দেখালাম যে আসলে Black_Stone জাতের যে মিষ্টি কুমড়ো, আসলে নিচে কি পরিমাণ মিষ্টি কুমড়ো আসলে ঝুলছে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরের চারপাশে আসলে কি পরিমাণে মিষ্টি কুমড়ো রয়েছে, আপনারা না দেখলে বুঝবেন না। আসলে এখান থেকে আসলে পুরো যে ঘেরটি রয়েছে পুরো ঘেরই এই একই অবস্থা, আসলে পুরো ঘেরে আসলে এরকমের মিষ্টি কুমড়া ঝুলছে থোকায় থোকায়। আসলে পুরো জায়গাটিকে তিনি এমনভাবে সাজিয়েছেন যাতে করে তার কখনোই এই ঘেরটি পরিত্যক্ত থাকে না। মানে ভালো ফসল উৎপাদনের রোল মডেল হচ্ছে এই আবু বকর সিদ্দিক সুমন। আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও করে দেখাচ্ছি তার সফলতার গল্প, সেগুলো বোঝাতে চেষ্টা করছি। আসলে তার মতো করে আপনারা অল্প জায়গায় অল্প করে আপনারা এভাবে করতে পারেন কৃষি, তাহলেই আপনারা আসলে কৃষির যে একটি বদল, কৃষির যে একটি আসলে বিপ্লব, এটি আপনারা ঘটাতে পারবেন। এবং এই কৃষিকে আসলে প্রাধান্য দিয়ে আপনারা আসলে আপনাদের যে মাসিক ইনকাম সেটাকেও বাড়াতে পারবেন। আসলে যারা নতুন করে কৃষি করতে যাচ্ছেন তারা আসলে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন। আসলে ভিডিওগুলো দেখে এবং কৃষক এই সুমন ভাইয়ের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন। তিনি উন্মুক্ত করে রেখেছেন তার দ্বার, যে তিনি এখান থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। নিজে আসলে আসবেন, শুধু সশরীরে আসবেন এবং তার কাছ থেকে আসলে বিনা খরচে তার কাছে থেকে খেয়ে তিনি প্রশিক্ষণ দিবে আপনাকে একজন সফল কৃষক তৈরি করার জন্য। সেখান থেকে আপনি আসলে দেখতে পারেন যে আসলে আপনার চেষ্টাগুলো আপনি বাস্তবায়ন করতে পারেন কিনা। আমার এই ভিডিওর মাধ্যমে যারা আসলে আজকের এই বিষয়টি জানতে পারবেন, আসলে আপনাদেরকে এটুকুই যে আপনারা কৃষিকাজে আসলে লজ্জা বলতে মানুষ ঠাট্টা হাসি করতে পারে, কিন্তু কৃষি আসলে একটি ভালো পেশা এবং এর মানে হালাল পথে হালাল ইনকাম আসলে এর থেকে আর হয় না। মানে আপনি নিজে মাটি যেভাবে মাটি সোনা তৈরি করে, মাটি আবার সেই সোনা এখান থেকে আপনি নিজে ফলিয়ে আপনি আপনার জীবনের চাহিদা মেটাতে পারেন, সংসারের চাহিদা মেটাতে পারেন, আপনার দৈনন্দিন আপনার আয়ের পথ আসলেই অবশ্যই এই মাটি আপনাকে করে দিবে। আপনাকে মাটির সাথে মিশে যেতে হবে, কৃষি তাহলেই আপনাকে আসলে আপনার ফল দিবে। এই কৃষি কাজ করে আসলে মানুষ যতটা ভাবে যে কৃষি নিয়ে আসলে কৃষি কাজ করে আসলে চলা যাবে না, কিছু করা যাবে না, আসলে এটা ভুল ধারণা। আসলে এই কৃষি আসলে মানুষকে অনেকটাই আসলে বদলে দিয়েছে। বর্তমান সময়ে অনেক যুব সমাজ আসলে এই কৃষির দিকে ধাবিত হচ্ছে, কারণ তারা অনেক ব্যবসা করে উপায়ন্ত না পেয়ে তারা হতাশাগ্রস্ত হয়ে শেষমেশ কৃষিতে আসছে। কেন কৃষিতে বিপ্লব ঘটছে প্রতিনিয়ত, বিভিন্ন দপ্তর থেকে, সরকারি দপ্তর থেকে বিভিন্ন মানুষ সফল হয়ে এই কৃষি যে পরামর্শ দিচ্ছে, উদ্যোগী করে তুলছে, এটি আসলে তাদের নতুন করে আরও সাহস যোগাচ্ছে। আসলে এই যে সাহস এবং কৃষি আসলে প্রতিনিয়ত তৈরি হচ্ছে উদ্যোক্তা, যার কারণে বাংলাদেশে আসলে আগামীতে আরও কৃষি বিপ্লব ঘটবে এবং এই যে চাহিদা রয়েছে বাংলাদেশের মানুষের খাবারের চাহিদা, সেটিও পূরণ হবে বলে আমরা মনে করছি।
এভাবে পরিকল্পনা করে আপনারাও কৃষি খামার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।